আর Shaukat Mulla এই লোকটা নিজেকে যাই ভাবুক না কেন, এ আর আরাবুল হচ্ছে দুটো বড় তৃণমূলের চোর, পরিষ্কার কথা। একজন কম্বল চুরি করে আর আরেকজন তো আরো অনেক কিছু চুরি চামারি করেছে।
নওশাদ সিদ্দিকী।
একটা বড় নেতা হতে পারার সম্ভাবনা তার মধ্যে রয়েছে, এটা তৃণমূলও বোঝে। এই Shaukat Mulla টোল্লা এরা হচ্ছে যে মানে কি বলবো, এই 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 মানে চোর চিটিংবাজের শেষ কথা। আর ভাঙড় জায়গাটা এমনই, ওই জায়গাটাকে যদি অশান্ত করে না রাখা যায়, মানুষকে শান্তিতে যদি ঘুমাতে না দেওয়া, মানে ঘুমাতে দেওয়া হয়, তাহলে বোধহয় এদের পেটে ভাত জুটবে না। সেই জন্য এইটা করা। কারণ এই দাদাই একবার আমাকে বলেছিলেন, দাদার কাছে একজন অভিযোগ করেছিলেন যে ভাঙড়ে সেখানে মহিলাদের ধরে ধরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তাদেরকে পরিষ্কার বলেছিলাম মহিলা গিয়ে এসপি অফিস এবং থানা ঘেরাও করুক। সেটা প্রথম দিন তারা ভয় করতে পারেনি, দুদিন পরে যখন করেছিল পুরো এসপি ঠান্ডা করে দিয়েছিল এলাকা। সুতরাং মানুষ যখন মানে হাতে মানে পরিষ্কারভাবে মানুষ যখন আইনের শাসনটা হাতে তুলে নেবে এবং সরকারকে তার চোখে চোখ রেখে কথা বলবে, ভাঙড়ের মানুষের কাছে আমি একটাই বলবো, ভাঙড়ের মানুষ যেন ভয় না পায়। Shaukat Mulla এবং আরাবুল দুটোই হচ্ছে পাক্কা চোর। এই চোররা যদি বেশি কিছু করে, পরিষ্কার কথা, তাদের চোখে চোখ রেখে কথা বলুন এবং দরকার হলে তাদের বিরুদ্ধে পুলিশের কাছে কমপ্লেন করুন। পুলিশ কিছু না করলে কোর্টে যান, তবে তাদের পায়ের তলায় বসে কখনোই তাদেরকে বড় হতে দেবেন না। তবেই আপনারা দেখবেন যে আপনাদের জনপ্রতিনিধিরা আপনাদের চাকর হয়েই কাজ করছে। কারণ মনে রাখবেন, আপনাদের ভোটে তারা নির্বাচিত এবং জনপ্রতিনিধিরা চিরকালই জনগণের চাকর থাকবে। ওই Shaukat Mulla আর ওই আরাবুল মনে হয় এদের দুজনের টাসেলটা মনে হয় এখন একটু স্তিমিত হয়েছে। ওই কিছু কিছু বড় বড় নেতা সঙ্গে মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে গন্ডগোল কারোর বরদাস্ত করা হবে না, তা কিছু তো করে ওদের চলতে হবে, সেই জন্য উনি বলছেন। দেখুন, ওই নওশাদ সিদ্দিকী, ওর নামে তো কেসও রয়েছে, কিন্তু নওশাদ সিদ্দিকী লোকটাকে আমি যেটুকু দেখেছি, লোকটা মানে ভালো কথা বলে এবং ভালো কিছু কাজ করার চেষ্টা করে। তার মধ্যে চিটিংবাজি আছে কিনা এই কম সময়ের মধ্যে বলাটা খুব মুশকিল। আমার মনে হয় এখনও পর্যন্ত কোনো চিটিংবাজি বা সেরকম কোনো কিছু ধাপ্পাবাজি তার দল করেনি এবং তিনি বিভিন্ন জিনিসের প্রতিবাদ করেছেন। তিনি হিন্দুদের ওপর অত্যাচারেরও প্রতিবাদ করেছেন এবং যেখানে যেখানে হিন্দুদের ওই যে পুজোর সময় শ্যামপুরে যে গণ্ডগোল হয়েছিল সেখানে তিনি প্রতিবাদ করেছেন, বেলডাঙ্গার ঘটনা নিয়েও তিনি প্রতিবাদ করেছেন, আরজিকর নিয়েও তিনি প্রতিবাদ করেছেন। তিনি একজন প্রতিবাদী চরিত্র, এইটুকু আমি দেখেছি। এবং তিনি হিন্দু মুসলিম নির্বিশেষে তার দলের প্রথম যে ভোট, লোকসভা না বিধানসভা আমার মনে নেই, হ্যাঁ যাই হোক বিধানসভা ভোট, হিন্দু মুসলিম নির্বিশেষে তিনি ক্যান্ডিডেট দিয়েছেন। দেখুন, জিততে পারলো না পারলো সেটা পরের ব্যাপার, কিন্তু তিনি দিয়েছিলেন এবং এটা তার মন, উদারতা, মানসিকতার একটা পরিচয় পাওয়া যায়। হাইকোর্টে তার সঙ্গে কেসের সূত্রে আমার একবার পরিচয়ও হয়েছিল। তিনি একজন ভালো ব্যক্তিত্ব। আর Shaukat Mulla এই লোকটা নিজেকে যাই ভাবুক না কেন, এ আর আরাবুল হচ্ছে দুটো বড় তৃণমূলের চোর, পরিষ্কার কথা। একজন কম্বল চুরি করে আর আরেকজন তো আরও অনেক কিছু চুরি চামারি করেছে, করে এখন বহুবার জেলও খেটেছে। মুখ্যমন্ত্রী তাকে তিনবার আরাবুলকে জেলে পাঠিয়েছেন।
তো তৃণমূলের কোনো মান সম্মান বলে কিছু নেই, পরিষ্কার কথা আপনি জেনে রাখুন। কিন্তু তৃণমূলটা খালি টিকে আছে, বিজেপি একটা ভুলভাল আস্ফালন করছে, বিজেপি এক পেশে রাজনীতি করছে, শুভেন্দু অধিকারী আজে বাজে কথা বলছে বলে। তৃণমূলের টিকে থাকার কথা নয়। ওই তো একজন তৃণমূলের এই কংগ্রেসের একজন লোক প্রদীপ বাবু নাকে, তিনি তো 3 দিন আগে বলেছেন মমতা ব্যানার্জিকে কংগ্রেস থেকে ছেড়ে দেওয়া বা কংগ্রেস থেকে যে মমতা ব্যানার্জিকে চলে যাওয়ার সময় তাকে রিকোয়েস্ট না করা, এটা কংগ্রেসের, বঙ্গ কংগ্রেসের অনেক বড় ক্ষতি। এতদিনে সেটা রিয়েলাইজেশন হয়েছে। মমতা ব্যানার্জির জন্যই দলটা টিকে আছে। এই Shaukat Mulla টোল্লা এরা হচ্ছে যে মানে কি বলবো, এই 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 মানে চোর চিটিংবাজের শেষ কথা। আর ভাঙড় জায়গাটা এমনই, ওই জায়গাটাকে যদি অশান্ত করে না রাখা যায়, মানুষকে শান্তিতে যদি ঘুমাতে না দেওয়া, মানে ঘুমাতে দেওয়া হয়, তাহলে বোধহয় এদের পেটে ভাত জুটবে না। সেই জন্য এইটা করা। কারণ এই দাদাই একবার আমাকে বলেছিলেন, দাদার কাছে একজন অভিযোগ করেছিলেন যে ভাঙড়ে সেখানে মহিলাদের ধরে ধরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তাদেরকে পরিষ্কার বলেছিলাম মহিলা গিয়ে এসপি অফিস এবং থানা ঘেরাও করুক। সেটা প্রথম দিন তারা ভয় করতে পারেনি, দুদিন পরে যখন করেছিল পুরো এসপি ঠান্ডা করে দিয়েছিল এলাকা। সুতরাং মানুষ যখন মানে হাতে মানে পরিষ্কারভাবে মানুষ যখন আইনের শাসনটা হাতে তুলে নেবে এবং সরকারকে তার চোখে চোখ রেখে কথা বলবে, ভাঙড়ের মানুষের কাছে আমি একটাই বলবো, ভাঙড়ের মানুষ যেন ভয় না পায়। Shaukat Mulla এবং আরাবুল দুটোই হচ্ছে পাক্কা চোর। এই চোররা যদি বেশি কিছু করে, পরিষ্কার কথা, তাদের চোখে চোখ রেখে কথা বলুন এবং দরকার হলে তাদের বিরুদ্ধে পুলিশের কাছে কমপ্লেন করুন। পুলিশ কিছু না করলে কোর্টে যান, তবে তাদের পায়ের তলায় বসে কখনোই তাদেরকে বড় হতে দেবেন না। তবেই আপনারা দেখবেন যে আপনাদের জনপ্রতিনিধিরা আপনাদের চাকর ওই কাজ করছে। কারণ মনে রাখবেন, আপনাদের ভোটে তারা নির্বাচিত এবং জনপ্রতিনিধিরা চিরকালই জনগণের চাকর থাকবে। নিজের দেশকে আমি ভালোবাসি, কিন্তু শুভেন্দু অধিকারীর যে সমস্ত চিন্তাভাবনা, শুভেন্দু অধিকারীর যে সমস্ত মানে তার অ্যাক্টিভিটিস, এইগুলো আমি পছন্দ করি না। আইনজীবী হিসাবে আমি মনে করি সে তার নিজের দলেরও ক্ষতি করছে। তার যদি সেই বুদ্ধিটা থাকে, সে ভবিষ্যতে সে এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবে।
আপনাকে কি রকম ভাবে হুমকি দেওয়া হয়েছে?
হ্যাঁ, বেশ কিছু জায়গা থেকে আমি বেশ কয়েকদিন ধরে পাচ্ছি, ইরান থেকে, ইরাক থেকে, তারা কী সব ভাষায় কথা, মানে আরবি ফার্সি ভাষায় কথা বলছে, কখনো কখনো ভাঙা ভাঙা হিন্দিতে কথা বলছে। আমি বাধ্য, আমি পুলিশকেও জানিয়েছি, আমি আজকেও মানে ডিটেলসে আমি এ করব। এবং তারা আমার দেশ নিয়ে কিছু বলছে না, তারা বলছে আপকা कैसा ক্ষমতা হুয়া, এ হুয়া হুয়া হুয়া, বাংলাদেশকে নিয়ে আপ বহুত কুছ বল দিয়া, পাকিস্তান কো আপনি বহুত কুছ বল দিয়া। মানে আমি বুঝতে পারছি এরা হচ্ছে পাকিস্তান বা বাংলাদেশের উগ্রপন্থী জঙ্গি সংগঠনের কোনো লোকজন হতে পারে, এদের সঙ্গে লিঙ্ক আপ আছে। আমার নম্বর কি করে পেলো আমি সেটা ভেরিফাই করাতে চাই এবং ইন্টারন্যাশনাল যে সমস্ত রিলেশনশিপ ভারতবর্ষের রয়েছে, আমি সেন্ট্রালকে এবং স্টেটকে জানাতে চাই যে আমার নম্বর দিয়ে এই সমস্ত বাইরের ফেক কল এগুলো কিভাবে আসছে। শুনুন, আমাকে এইসব ভয় ফয় দেখিয়ে কিছু হবে না, আমাকে কেউ কিছু করার ক্ষমতা অত অত সহজ নয়, ঠিক আছে? আমি এটাই বলতে চাই, আমার দেশে আমি যথেষ্ট সুরক্ষিত এবং আমার রাজ্যকে, আমার দেশকে আমি ভালোবাসি। আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে কথা বলতে ভালোবাসি, আমি মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসি এবং আমি আমার দেশের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, এখানে রাজনীতি যাই হোক না কেন, আমি এটা মনে করি আমার দেশের দিকে যে আঙুল তুলবে, সে আপনি যে কমিউনিটিরই হোক না হন না কেন, তাকে উপযুক্ত শিক্ষা ভারত সরকার, এবং সে যদি আমার রাজ্যের দিকেও কোনো রকম কোনো ক্ষতির সম্ভাবনা থাকে, আমার রাজ্য সরকার তাকে দেবে। আমি এই সমস্ত যত ফেক কল, এগুলো আমি বলবো ব্লক করার জন্য। কিন্তু আমি বলবো বাংলাদেশ থেকে সৌহার্দ্য সম্প্রীতির বার্তা এখনো পর্যন্ত আসছে। বাংলাদেশের মানুষ সাধারণ মানুষ, শুনুন, একটা দেশ থেকে একটা সরকারকে যখন তাড়িয়ে দেওয়া হয়, তার রাজনীতি আমি বুঝি না, আমার বোঝার দরকারও নেই। আমি আমার এখানেই রাজনীতি বুঝি না, তার রাজনীতি আমি কেন বুঝতে যাবো, আমার বোঝার দরকার নেই। কিন্তু আমি একটা কথা বলতে চাই, কোথাও যদি সভ্য সিভিলাইজড গণতন্ত্র থাকে, সেখানে একটা শাসককে এইভাবে তাড়িয়ে দেওয়া যায় না। তাকে তুমি নির্বাচনে পরাজিত করো, আর একজন শাসক এসছে, সারা পৃথিবীতে তিনি নিন্দিত হচ্ছেন আজকে যেভাবে গন্ডগোল হচ্ছে। কেন বাংলাদেশে এত কমিউনাল গন্ডগোল হবে? সেখানে হিন্দুদের ওপর অনেক অত্যাচার হয়েছে, এটা ফ্যাক্ট, অনেকে স্বীকারও করেছে। মুসলিমদের ওপরও অত্যাচার হয়েছে, আওয়ামী লীগের লোকদের ধরে ধরে মারা হয়েছে। কেন ভাই? আমার এখানেও তো সিপিএম রয়েছে, সিপিএম আজকে হেরে গেছে, তৃণমূল কিছু অত্যাচার করেছে, কিন্তু এরকম অত্যাচার হয়নি, কারণ এখানে সিভিলাইজড। আমি এটা বলতে চাই যে এইটা কোন ধরনের মানে মানসিকতা, কোন একটা দেশ কি দেখে পৃথিবীর মানচিত্রে তার জায়গাটাকে উপরে রাখবে? আপনি বলুন। কিছু সেখানকার বোদ্ধা বলছে থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করাবে। আরে ভাই করা না, কে ভারতে আসতে বলেছে? কিন্তু 600 টাকায় তোরা যে কলকাতা থেকে ঢাকা পৌঁছে যাস, ওই ইউটিউবেই আছে। আপনারা এই যে ইউটিউবে এই যে চ্যানেলগুলো চালান, ওখানে বাংলাদেশের ছেলেরাই মেয়েরাই বহু ইউটিউবে তারাই ভিডিও করে, আমরা দেখি। 600 টাকায় আমরা চলে এলাম, 550 টাকায় আমরা চলে এলাম। তোর থাইল্যান্ডে 550 টাকায় যাওয়া আসা করে তোর বাবা মায়ের জন্য ওষুধ কেনা সম্ভব? আমি সেই প্রশ্নটা করতে চাই সেখানকার ইউনিট সরকারকে। এক। দ্বিতীয় আর একটা হচ্ছে যে আপনি একজন শাসক, আপনি আজকে ভোট করাতে ভয় পাচ্ছেন কেন? তাহলে সেই দেশের আদৌ কি কোনো গণতন্ত্র আছে? আমার এখানে অনেক গন্ডগোল হয়, অনেক দলে দলে মতভেদ রয়েছে, কিন্তু তাও একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী ভোট হয়। বাংলাদেশে আদৌ কি কোনো সরকার চলছে?